নমস্কার সবাইকে, অনেকদিন পর দিব্যকে নিয়ে ঘুরতে বের হলাম। তো সপ্তাহে শুক্র ও শনিবার দিব্যর বাপির ছুটির দিন, তো এই দুই দিন ছাড়া দিব্য ঘুরতে পারে না। আজ প্রচণ্ড গরম, তাও বের হয়েছি। তো আজকে আমরা যাচ্ছি ঢাকার গোপীবাগের রোজ গার্ডেনে। ঢাকায় আছি প্রায় তেরো বছর, তো তেরো বছরে রোজ গার্ডেনে যাওয়ার সৌভাগ্য হয়নি। তো আগে এখানে শুনেছি বিভিন্ন ছবির শুটিং হয়েছে, তো এখন দুই মাস হয় এটা সবার জন্য উন্মুক্ত করেছে, তো আমরাও এখন যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি, বাসার খুব কাছেই, ততটা সময় লাগেনি। তো এখানে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমরাও ঢুকে পড়লাম টিকিট কেটে।
কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো বলো? বাবু কান্না করছে। তুমি কোথায় এসেছো বলো? রোজ গার্ডেন এসেছো? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? দেখি, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হুম, যাও। আমরা ওখানে যাব, ওখানে বাপি আছে পিছনে, যাও তুমি যাও। এদিক দিয়ে আসো, এখান দিক দিয়ে। এখানে কোন দিক দিয়ে ঢুকতে হবে? ওখানে এদিক দিয়ে। হুম, এই যে চলো, এখানে চলো, এদিক দিয়ে চলো। হ্যাঁ যাও, এ পাশে আসো, এ পাশে, এ পাশে। হুম, এদিক দিয়ে ঢুকো, পড়ে যাবে, দেখে দেখে যাও। হুম, এখানে যাবো তো।
তো আজকে শুক্রবার, অনেক লোকের সমাগম হয়েছে, প্রচুর লোক এসেছে আজকে। তো রোজ গার্ডেনের একটা ইতিহাস আছে, এটা প্রায় আঠারোশো নব্বই সালের দিকে জমিদার হৃদয় লাল নির্মাণ করেছিলেন। তো আমরা এখন ভিতরে চলে এসেছি।
আসো আসো আসো, যাও যাও এখানে যাও।
ভেতরে ঢুকে এখানে মস্ত বড় একটা ডাইনিং রুম চোখে পড়ল। এছাড়াও এখানে রয়েছে নাচঘর, অতিথি আপ্যায়নের জন্য বিশেষ ব্যবস্থা। আর একসময় এটাই নাকি ছিল সাংস্কৃতিক সামাজিক আড্ডার কেন্দ্রস্থল। এর ছাদের এই কাঠগুলো, সিলিংগুলো একদম, এগুলো কাঠ, কিন্তু এগুলো এমন স্থায়িত্ব, লোহার থেকেও মজবুত।
বসো বসো, একটু বসো, ছবি নাও। হুম, আসো আসো,
এখানকার প্রত্যেকটা জিনিস কাঠের, কিন্তু এগুলো এত শক্ত, লোহাকেও হার মানাবে। আর এখানে উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ গঠিত হয়েছিল। তো বর্তমানে বাংলাদেশ সরকার এটা ঐতিহাসিক জাদুঘর হিসাবে খুলেছে। এখানে পুরাতন জিনিসগুলো দেখে মনে হয় সেই যুগে চলে গিয়েছি। তো ভাবছি এখানে যেই প্রাসাদ নির্মাণ করেছিলেন কত স্মৃতি রয়েছে তার, কিন্তু মানুষ নেই, স্মৃতি রয়ে গেছে।
আস্তে আস্তে হাঁটো। এখানে তো ছবি আর ইয়ে নাই, ওই পাশে দেখি।
আসতে যেও, পড়ে যাবে। হুম।
দিব্য খুব ছোটাছুটি করছিল, তাই দোতলায় যায়নি। তো বাসার কাছে যেহেতু পরে আবার যাব। তো দিব্য তো খোলা জায়গা পেয়ে খুব খুশি, একা একা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
ওয়াও, ওখানে খুব সুন্দর বাতাস। দেখি সে সে আসবে, ব্যাকে আসবে। এই জায়গার ভিউটা সুন্দর।
শাওয়ার করবে? আচ্ছা ঠিক আছে। হুম,
না না না, পুকুরে পুকুরে শাওয়ার করে না, ছোটরা পুকুরে শাওয়ার করে না, বড় হয়ে শাওয়ার করতে পারে।
ভেতরের পরিবেশটা আসলেই খুব সুন্দর। ভেতরের যেমন পরিবেশ, বাহিরের পরিবেশটাও খুব সুন্দর। তো এখানে প্রাসাদের সামনে রয়েছে ঘাট বাঁধানো পুকুর। তো দিব্য এখানে স্নান করতে চাচ্ছে।
তেলাপোকা তেলাপোকা চলে আসো, বকা দেবে।
এদিকে আসো।
না দেও না, তুমি এখানে থাকো।
প্রাসাদের সামনে বড় মাঠ পেয়ে দেখুন দিব্য কিভাবে ছোটাছুটি করছে, আর সে খুবই খুশি ওখানে গিয়ে। এত সুন্দর বড় একটি মাঠ।
হ্যাঁ, এটা ঘাস মাঠ, ফিল্ড।
আইসু, এদিকে তাকাও।
এখানে ঢুকে মনে হচ্ছে সেই আগের যুগে চলে এসেছি। এত বছর পেরিয়ে এই প্রাসাদ আজও রাজকীয় সৌন্দর্যে দীপ্ত। সত্যি অনবদ্য লাগছে দেখতে, আপনারাও দেখুন। রোজ গার্ডেনকে দেখেই বোঝা যাচ্ছে এটা একটা ঐতিহাসিক স্থান যা বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। তো এর প্রাচীন স্থাপত্য আর বিশাল ফটক ও সামনের পুরো গোলাপ বাগান পুরো জায়গাটিকে এক বিশাল সৌন্দর্যে ভরিয়ে তুলেছে। বিকেলের আলো রোজ গার্ডেনের সৌন্দর্য আরও মুগ্ধ করে তোলে আমাদেরকে। তো দেখুন এখন বিকেল পাঁচটার পরে যেই পরিবেশটা এখন দেখা যাচ্ছে।
এদিকে তাকাও বাবা। ভিডিও কল করছে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই তো ভিডিও করছে,
তো এখানে দিব্যর কিছু ছবি নিচ্ছি, দিব্য ছবি উঠাতে চাচ্ছে।
এই যে ভিডিও করছি,
তো আমাদের সাথে আপনাদেরও রোজ গার্ডেন দেখা হয়ে গেল। তো সময় করে আপনারাও সশরীরে দর্শন করে যাবেন, আশা করি খারাপ লাগবে না, ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
তুমি দাঁড়াও।